বের করো, এটাই আমার ফোর্থ উইশ। যদি কখনো আমাকে খুঁজে পাও তবে তোমাকে লাস্ট উইশ কার্ডটি দিব।
চলেই যদি যাবে তুমি, তাহলে এসেছিলে কেন? হয়তো কোনোদিনও তোমাকে খুঁজে পাবো না।
আপনি কে?
আমি স্টুডেন্ট, ফরিদপুর থেকে ট্রান্সফার হয়ে এখানে এসেছে। আমি অ্যাডমিশন নিতে এসেছি।
আইতেছে রে, আইতেছে, দাদা স্যার আইতেছে।
স্যার, স্যার, এত জোর কথা বলে আমাদের মারছে স্যার।
স্যার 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 বনি আমার স্যার বনি
আবার 15 মিনিট টান ধরে বসে থাকবি।
চল শোনো। হাই।
হ্যালো।
কলেজে নতুন?
হুম।
আমাকে কিন্তু সবাই কলেজের নাম্বার 1 হিরো বলে। তুমি যদি কোনো প্রবলেম ফেস করো সোজা আমাকে জানাবা।
আগে নিজে প্রবলেম সলভ কর। তোমার প্যান্ট ছিঁড়ে গেছে স্যার, আগে প্যান্ট সামলাও আগে।
কেমন কাটলো আজকের দিনটা তোর?
আমার প্যান্ট ছিঁড়ে গেছে স্যারের পিটানি।
হাই, ছেলেদের নিউ ক্রাশ। আমি জুই। তুমি আসার আগে ওই ছেলেগুলো আমার পিছু পাংখার মতো ঘুরত।
এত সুন্দর মেয়ে।
সব জায়গায় ছেলেদের সেম ক্যারেক্টার।
নতুন মেয়ে দেখলেই রোমিও হয়ে।
এই এই দেখ দেখ, আমার দিকে তাকাইছে। দাঁড়া। হ্যালো, আমি রনি, আমাদের কলেজের ক্রিকেট টিমের ক্যাপ্টেন।
তুমি ক্যাপ্টেন হওয়ার পর থেকে আমাদের কলেজ দুইবার হেরেছে।
হ্যাঁ, আসতেছে, আমার ফ্রেন্ড আসতেছে একটু। মনে হচ্ছে পটে যাবে। আসতেছেই না আমাকে।
ও সবাই তো তোমার সাথে চান্স নিতে গেছে, শুধু সাদই ঘুরে ঘুরে আছে। ওর তো সবার আগে আসার কথা।
বাট আমি ওকে জিরো বানাই। আমি একটু মজা নিয়ে আসি। Hello mister zero.
Week পয়েন্টে টোকা দিবা না।
প্যান্ট কি নতুন নাকি সেলাই করে পড়েছে? আমি কিন্তু কাউকে কিছু বলিনি, বলবো না।
আমাকে কিন্তু সবাই কলেজের নাম্বার 1 হিরো বলে। যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়।
আমি বাঘ মামার মতোই দাঁড়িয়ে থাকবো।
আমি জিরো না, আমি হিরো।
তাতে স্যার আসতেছে। আচ্ছা ব্যবস্থা
খাইছে আমার।
এই পালাইছে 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 পালাইছে।
Hey zero, crime partner.
Okay.
ও পালাও, পালাও, দৌড় দৌড়।
কি হয়েছে? কি হয়েছে তোমার?
পানি।
ঠিক আছে তুমি?
না না,
মুরগিরে সালামি দাও।
নাও।
Thank you.
আমার মুরগি যদি আমি বারবিকিউ না করছি।
তো হেভি পুংটা।
চলো বন্ধু।
সাদ, তুমি আমাকে নদীর মাঝখানে নিয়ে আসছো কেন?
কারণ আজকে আমি তোমাকে আমার ফ্রাই করার গল্পটা শোনাবো, আর আমি চাই না আমার কথাগুলো আশেপাশে কেউ শুনে ফেলুক। মামা, এই নেন তুলা, দুই কানে গুজে উল্টা দিকে ফিরে থাকবেন। যদি মিথ্যা বলবো না, আমি এখন পর্যন্ত অনেক মেয়ের সাথে ফাজলামো করেছি, কিন্তু কখনো কোনো মেয়েকে প্রপোজ করিনি। আজকে ফার্স্ট টাইম আমি একজনকে প্রপোজ করতে চাই। সে এমন একটি মেয়ে যে প্রথম পরিচয়ে আমাকে জিরো বানিয়ে দিয়েছে। বুঝতে পারছো মেয়েটিকে?
আমি
আমাকে আর জিরো বানিয়ে রেখো না প্লিজ।
আমাকে জীবনে অনেক ছেলে প্রপোজ করছে, বাট আমি কখনোই কাউকে অ্যাকসেপ্ট করি নাই। আমি ভাবছি তোমাকে অ্যাকসেপ্ট না, তোমাকেও অ্যাকসেপ্ট করবো না। মন খারাপ করো না, তোমার প্রতি আমার একটা সফট কর্নার আছে, একটা হিডেন ওয়ে বলতে পারি। তুমি আমার মন জয় করতে পারবে, তাহলে আমার 5টা উইশ পূরণ করতে হবে।
পাঁচটা উইশ কেন?
কৃতি লিখতে 5টা লেটার লাগে। তোমাকে আমি প্রথম উইশ কার্ড H দিব, যদি এটা পূরণ করতে পারো সেকেন্ড উইশ কার্ড R দিব। সবগুলো যেদিন পূরণ করতে পারবা সেদিন আমি তোমার হয়ে যাব।
গেম নাকি লাভ?
রাজি?
Okay,
Best of luck. First wish card. ঘুষখোর মুরগি মামাকে সাইজ করতে হবে, কে barbecue party.
Done.
Congrats, first wish done. Dajjal স্যারের ক্লাসে দাঁড়িয়ে বলতে হবে তুমি আমাকে পছন্দ করো। তুমি চাইলে স্কিপ করতে পারো।
যা আছে কথা।
ম্যাচগুলো তুলে নিবা।
স্যার
স্যার, আমি একটা ঘটনা ঘটাবো স্যার।
এই লোকটা পৃথিবীর সবথেকে খারাপ লোক। ওনার মতো নিষ্ঠুর পাথর পাশা মানুষের সামনে দাঁড়িয়ে আমাকে বলতেছে,
প্রীতি, আমি তোমাকে পছন্দ করি, ভালোবাসি।
আল্লাহ, জ্বরে গাটা পুড়ে যাচ্ছে। মানুষ এইভাবে পিটায় না।
তোমার তো অনেক জ্বর।
আমার নেক্সট উইশ কার্ড।
বাদ দাও।
আমি কখনো হারিনি, আমি কখনো হারবো না।
একটা কবিতা লিখতে হবে, ঝুম বৃষ্টির মধ্যে কবিতাটি আমাকে শোনাবে, তবে ফোর্থ উইশ কাটতে পাবে। বৃষ্টি কি আসবে?
ওয়েদার ফোরকাস্টে বলছে তোমার চোখ ভালোবেসেছি। শিট, আমি এটা কি করলাম? হৃদি নিশ্চয়ই ভাবছে আমি খুবই বাজে একটা, এত সুন্দর একটা মুহূর্ত আমার ভুলের কারণে নষ্ট হয়ে গেল। হৃদি আসলে
না।
কারা চান?
যে আমি হৃদির ফ্রেন্ড।
তো ওনারা তো এই এলাকা থেকে চলে গেছে। স্যার হঠাৎ করে চাকরি ছেড়ে দিল, এরপর পরিবার পরিজন নিয়ে কই যেন চলে গেল। আপনি কি স্যার?
হ্যাঁ।
রিদি আপা আপনার জন্য আমার কাছে একটা জিনিস রেখে গেছে।
আমি হারিয়ে যাচ্ছি, পারলে আমাকে খুঁজে বের করো। যদি কখনো আমাকে খুঁজে পাও তবে তোমাকে লাস্ট উইশ কার্ডটি দিব।
ইম্পসিবল দোস্ত।
আমার মনে হয় হেদি তোরে ব্লাব দিছে।
রিদি এমনটা করতে পারলো?
দিদি বাগ্নির ঠিকানা পাওয়া গেছে। দপ্তরি স্যারের পটায়া দিদি বাগ্নির ঠিকানা বের করছি, সিলেট। মনটা কয় এটা আপনার লাস্ট চান্স।
কে? এটা হৃদিদের বাড়ি না?
ওনারা তো আমার বাসায় ভাড়া থাকতো, বার্থ সার্টিফিকেট তো বেহুদা ফর্মালিটিস।
আমি হারিয়ে যাচ্ছি, পারলে আমাকে খুঁজে বের করো।
চলেই যদি যাবে তুমি, তাহলে এসেছিলে কেন আমার এই হৃদয়? হয়তো কোনোদিনও তোমাকে খুঁজে পাবো না। ক্রিয়েটিনিন 2.1। তুমি এখানে একটু বসো, আমি ওষুধগুলো কিনে নিয়ে আসি। একবার বেশিক্ষণ না, প্লিজ।
আমার ছেলেটার মন মরে গেছে। আমার মেয়েটারও না একই অবস্থা। তুমি রিদিকে ভুল বুঝো না, ফুসফুসের রোগ। এই কিন্তু অনেক হাঁপিয়ে যেত, অক্সিজেন দিয়ে ঘুম পাড়াতে হতো। যেটাতে কবিতার কথা লেখা ছিল, ওটা যেদিন তোমাকে দিল, এই রাতে রীতি অনেক অসুস্থ হয়ে পড়েছিল। ডক্টর বলেছিল আমার মেয়েটা বেশি দিন বাঁচবে না। নিজেকে অনেক কন্ট্রোল করে তোমার কবিতা শুনতে গিয়েছিল। রীতি সেদিনই ডিসিশন নেয় ওর জীবনের সাথে তোমাকে জড়াবে না, তাই তোমাকে লিখেছিল।
আমি হারিয়ে যাচ্ছি।
তুমি আমার শেষ উইশটা আমাকে বলো রিদি।
তোকে দেখে আমার আমার খুব বাঁচতে ইচ্ছে করছে।
আমি জানি তুমি ভয় পাবে না। Best of luck.
ঠিক বুঝতে পারছি না কি হচ্ছে।
চাই তোমাকে। সেই দিনের মতো একটা ঝুম বৃষ্টির দিন আমাকে ফার্স্ট কিস গিফট করবে।